কিন্তু বর্তমান যে সিচুয়েশন, বর্তমান যে অবস্থান, আমার মনে হয় যে প্রত্যেকটা যুবকের যখন ম্যাচিউরিটি, ম্যাচিউরিটি মানে ওর পনেরো ষোলো বছর হলেই বিয়ে দেওয়া উচিত। আমার এই শিক্ষা ব্যবস্থার কারণে নারীর আঠারো বছর, নারীর বিয়ের জন্য তার যোগ্যতা কি চেহারা সৌন্দর্য থাকলেই হলো। মানে বর্তমান যে ইউটিউব, ফেসবুক অথবা টিকটক চোদ্দ জন ছেলের সাথে বের হয়ে যায়, চেহারা সুন্দর তো চোদ্দ খুর মাপ। আর ছেলের যোগ্যতা কি চেহারা যতই খারাপ হোক, ওকে পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়স পর্যন্ত পড়ালেখা করে ঘুরতে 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 চাকরি পেয়েছে, এইবারও বিয়ে করবে পনেরো বিশ বছর আঠারো বছর বয়সের বিয়ে। তোর যৌবন শুরু হলো পনেরো বছর বয়সে, বয়স এখন বিশ, বয়স এখন পঁয়ত্রিশ, এই বিশ বছর বয়সে কেউ ফেরেশতা ছিল? কারোর বিরুদ্ধে চলে গেলে করার কিছু নাই। শিক্ষা ব্যবস্থা আগে বলি, এরপরে সহযোগিতার কথা বলবো। ধরে আমার বয়স এখন সাতাশ, কত? সাতাশ। আমি বিয়ে করেছি আরো দুই বছর আগে, দুই বছর দুই মাস। তা আমি যখন পঁচিশ বছর বয়সে বিয়ে করে, আমি তখন মনে করেছি আরো যদি পাঁচ সাত বছর আগে বিয়ে করতাম তাহলে আরো ভালো হতো। মানে আমি যদি আমার নিজের কথা বলি, আমার তো এগারো বছর বয়স থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত মাদ্রাসার বাইরে মেয়ে কাকে বলে এটাই বুঝতাম না। নিজের খালাতো বোন কি, চাচাতো বোন কি, আর মামি ফুফু কি, মেয়ে মানুষকে এটাই বুঝতাম না। এরপরে আমার মধ্যে কি একটা কথা ঢুকেছে যে আমি যদি আরো পাঁচ সাত বছর আগে বিয়ে করতাম তাহলে এটাই ভালো হতো। দেখেন আমার এখন সাতাশ বছর বয়স, আলহামদুলিল্লাহ। এই তো গত মঙ্গলবার আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে একটা কন্যা সন্তান দিয়েছে, আলহামদুলিল্লাহ। দোয়া করবেন আল্লাহ তাকে দিনের জন্য আবেদা সালেহ হিসাবে কবুল করুন। তো সাতাশ বছর বয়সে আমি হয়ে গেলাম মেয়ের বাপ। তো সাতাশ বছর হয়েছে, আর দশ বারো বছর পর তো মেয়েকে বিয়ে দিলে আমি শ্বশুর হয়ে যাব, এমন না? বারো তেরো বছর পনেরো বছর হয়ে গেলে এখন তো চব্বিশ সাল, চল্লিশ সাল আসার আগেই তো আমি হয়তো আমি আবার দাদা নানা হয়ে যাব, কেমন না? তা আমি চল্লিশ বছর বয়স হয়ে যাচ্ছি দাদা অথবা নানা, আর আপনি বিয়ে করতেই পারলেন, বুঝতে পারেন না? মানে আমি যখন বিয়ে করেছি, একটু পারিবারিক কথা বলি, যখন আমি বিয়ে করি আমার চাচাতো ভাই, সে শুনবে কিনা জানি না, আমার মাদ্রাসা পড়ার পিছনে তার অনেক অবদান ছিল। তো চাচাতো ভাই এসে আব্বাকে বলছে যে শহীদুল্লাহ তো ছোট মানুষের বিয়ে করার প্রয়োজন কি? তো আব্বা বলেছে ওর বিয়ের প্রয়োজন আছে, এই জন্য বিয়ে করেছে, তোমার বিয়ের প্রয়োজন নাই, তুমি করো নাই। তো আমার পঁচিশ বছর বয়স, আমার প্রয়োজন ছিল, বিয়ে করেছি। তার এখন তিরিশ বত্রিশ বছর বয়স, হয়তো তার ইমান আমার চেয়ে শক্ত, এই জন্য প্রয়োজন হয় নাই। তো কারো যদি ইমান শক্ত হয় ভালো, কিন্তু বর্তমান যে সিচুয়েশন, বর্তমান যে অবস্থান, আমার মনে হয় যে প্রত্যেকটা যুবকের যখন ম্যাচিউরিটি, ম্যাচিউরিটি মানে ওর পনেরো ষোলো বছর হলেই বিয়ে দেওয়া উচিত, আমার যেটা মনে হয়। কারণ বাপ দাদারা, আমার দাদা যখন বিয়ে করেছে পনেরো ষোলো বছর বয়সে বিয়ে করেছে, তো দাদার সময় থেকে এখন আমার ফিতনা বেশি না কম?
আমি যখন বিয়ে করেছি, আমার ছোট ভাই, ওর বয়স এখন ষোলো পনেরো বছর, ওকে বলেছে আমি তো বিয়ে করেছি পঁচিশ বছর, তোর যদি আজকে বিয়ে করার প্রয়োজন হয় আমাকে বলবি, কেউ যদি থাকার ব্যবস্থা না করে, বাপ মা রাজি না হলে আমি তোকে ব্যবস্থা করে দিই। তা আপনি বলেন, আপনি পিতা, আপনার ছেলেকে বলেন, আপনি কি পাপের জিম্মাদার নেবেন? এই যে বিশ বছর যে পাপ করলো, জেনা করলো, ব্যভিচার করলো, হারাম রিলেশন করলো, এটার দায়ভার আপনি নেবেন? নেবেন আপনি? না নিতে চাইলেও নিতে হবে। আপনি বলছেন আপনি নিবেন না, কিন্তু এই দায়ভার আপনাকেই নিতে হবে। কিয়ামতের দিন আপনার ছেলেটা যখন জাহান্নামে যাবে, বলবে আল্লাহ একটু, তো বলবে ঠিক আছে বল, তখন বলবে ওই যে আমার পিতা হাজি ছিল, গাজী ছিল, অনেক ভালো কাজ করেছে, নিজে সালাত পড়েছে, আমাকে বলে নাই, আমার বয়স হয়ে গেছে, বিয়ের ব্যবস্থা করে দেয় নাই, আমি একা জাহান্নামে যাব না, আমার বাপকে নিয়ে যাব। আল্লাহ বলছে, আল্লাহ রাসূল বলছে যে তার বাপকে টেনে হিচড়ে আগে জাহান্নামে দেওয়া হবে, এরপরে তাকে। এই জন্য আল্লাহ সূরা তাহরিম ছেষট্টি নম্বর সূরার ছয় নম্বর আয়াতে বলছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ বলছে জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচো এবং নিজের পরিবারকে বাঁচাও। এই যে এতগুলো কথা বলার মূল উদ্দেশ্য হচ্ছে যে যদি আপনাকে পড়ালেখা শেষ করতে করতে যদি বুড়ো বয়সে উপনীত হয়, কারণ বর্তমান আধুনিক বিজ্ঞান কি বলে, পুরুষের যৌবন সাধারণত চল্লিশ বছর থেকে লো হতে থাকে, চল্লিশ থেকে পঞ্চাশ, কারো যদি ভালো থাকে ষাট বছর বয়স থাকলো। আপনি বিয়ে করলেন চল্লিশ বছর বয়সে একজন আঠারো বছর বা বিশ বছর বয়সের মেয়ে, আঠারো বছর বা বিশ বছর বয়সের মেয়ে, তা আপনার যখন পঁয়তাল্লিশ বা পঞ্চাশ হচ্ছে, মেয়ের তখন পুরো যৌবন। তো এইবার আপনার মেয়ে পরকীয়া, আপনার এই স্ত্রী পরকীয়া করবে, এটাই তো স্বাভাবিক, কারণ তার খাদ্যের চাহিদার চেয়ে তার দৈহিক চাহিদাটা বেশি জরুরি। আপনি তো আপনার স্ত্রীকে স্মার্টফোন কিনে দিয়েছেন, আপনি তো আপনার স্ত্রীকে নিয়ে টিভি সিনেমা দেখেন, ও তো আর একজনের সাথে পরকীয়া করবে, এটাই স্বাভাবিক। তো এই জন্য যদি নিজে বাঁচতে চান, পরিবারকে বাঁচাতে চান, হালাল ভাবে চলতে চান, বল অভিভাবক যারা আছেন তাদের নাসিহা প্রথম যেটা কথা, যে সন্তানদের বর্তমান শিক্ষা ব্যবস্থায় মাদ্রাসা পড়ার বিকল্প। আর দ্বিতীয়ত যেটা নাসিহা, যে যখনই আপনার সন্তানের আচার ব্যবহার ভিন্নতা দেখবেন অথবা মনে করবেন ওর বিয়ের প্রয়োজন আছে, তখনই ওর বিয়ে করে দিন। রিজিকের মালিককে, আপনার বাড়িতে যদি পাঁচজন সদস্য থাকে, একজন মানুষের খাবার হবে না? হবে না। এই যে আমি বিয়ে করেছি, এখনো তো আমি পড়ালেখা করি, বিশ বাইশ বছর, বিশ বাইশ মাস তো আমার স্ত্রীকে মাদ্রাসায় রেখে পড়ালেখা করালাম, এক দেড় লাখ টাকা খরচ করালাম, নিজেও চাকরি করলাম, পড়ালেখাও করলাম, এখনো পড়ালেখা করি, তো আমার সংসার চলে না? এই যে আল্লাহ আমাকে মেয়ে দিয়েছে, আমার সংসার চলবে না?
তা আমরা যদি চালাতে পারি আপনার কেন চলবে? আপনার তো অনেক জমি জমা আছে, আপনি ডাক্তার ইঞ্জিনিয়ার হয়েছেন, অনেক ইনকাম। তো আপনার ছেলেটা মোবাইল খরচ হয় ওর মাসে দুই হাজার তিন হাজার টাকা, কেন মোবাইল খরচ হয় দুই হাজার তিন হাজার? কোনোদিন খোঁজ নিয়েছেন? কোনোদিন আপনার মোবাইল ছেলের মোবাইলটার পাসওয়ার্ড খুলে আপনি দেখতে চেয়েছেন ওর মোবাইলে কি আছে? কোনোদিন আপনি চেক করেছেন আপনার ছেলে ঘরের কোনায় বসে ল্যাপটপ, ইউটিউব, ফেসবুকে কি দেখে? আপনি এখন যদি বলেন যে ভাই আপনার ফেস মোবাইলের পাসওয়ার্ড খুলে দেন, আপনাকে আমি দিয়ে দিচ্ছি, আমার ইউটিউব ফেসবুক ঘেটে দেখেন, আপনার ছেলে বলতে পারবে? না বলতে পারার কারণ কি? আপনি তার নজরদারি করেন নাই, কারণ তার যেটা চাহিদা আপনি সেটা পূরণ করেন নাই। আপনি দেখেছেন ওকে একটা বাইক কিনে দিলাম, মোবাইল কিনে দিলাম, বাস শেষ, এটাই আপনার দায়িত্ব শেষ। জি না, একজন পিতা হতে হলে তার সার্বিক সিচুয়েশন আপনাকে দেখতে হবে। একজন আদর্শবান পিতা তো ওই পিতা যে তার সন্তান বালেক হলে কিভাবে গোসল করতে হয়, কিভাবে পবিত্র দেওয়া, সব শিক্ষা দিবে, সেই হচ্ছে পিতা। কারণ একজন সন্তানের সবচেয়ে বড় বা কাছের শিক্ষক তার পিতা এবং মাতা। তো আপনার পিতা যদি আপনাকে কিভাবে ফরজ গোসল করতে হয়, কি হলে কোনটা করতে হয়, কাকে সালাম দিতে হয়, সম্মান করতে হয়, এটা যদি না শিখায়, আপনার আপনার পিতা আপনাকে টিভি দেখাচ্ছে, সিনেমা দেখাচ্ছে, তো এই সন্তান কিভাবে আদর্শ হবে?